ক্যালেন্ডারের পাতা উল্টানোর সাথে সাথে হৃদস্পন্দন বেড়ে যাওয়ার নাম দুই হাজার ছাব্বিশ। ভাবুন তো, একদিকে উত্তর আমেরিকার মাটিতে আটচল্লিশ দলের ফুটবল মহাযুদ্ধ, আর অন্যদিকে উপমহাদেশের ক্রিকেটের ধুমধারাক্কা লড়াই। পুরো পৃথিবীটা যেন একটা বিশাল গ্যালারি হয়ে উঠতে যাচ্ছে। ঘড়ির কাঁটা বারোটা ছোঁয়া মানে শুধু একটা সাল বদলে যাওয়া নয়, দুই হাজার ছাব্বিশ মানে এমন এক বছর যেখানে শ্বাস নেওয়ার সময়টুকু পাওয়া বিলাসিতা হয়ে দাঁড়াবে। একদিকে লিওনেল মেসি বা এমবাপেদের পায়ের জাদুতে মেক্সিকো থেকে কানাডা উত্তাল হবে, ঠিক তখনই আমাদের ঘরের পাশের ইডেন গার্ডেন বা কলম্বোয় ব্যাট বলে ঝড় তুলবেন শান্ত লিটনরা। আপনি কি প্রস্তুত? কারণ ইতিহাসের সবচেয়ে ব্যস্ততম ক্রীড়াবর্ষে আপনাকে স্বাগত জানাচ্ছে প্রকৃতি। Cricket news প্রেজেন্টার হিসেবে আমার এই ছোট্ট পথ চলায় অনেক বছর দেখেছি, কিন্তু এবারের মতো ঠাসা সূচি আগে কখনো দেখিনি। জুন জুলাই যখন আটচল্লিশটি দেশ ফুটবলের সোনালি ট্রফিটার জন্য উত্তর আমেরিকায় রক্ত ঝরাবে, তার আগেই কিন্তু ফেব্রুয়ারি মার্চে ক্রিকেট বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত আর শ্রীলঙ্কায় চেনা উইকেটে শুরু হবে তারুণ্যের আস্ফালন, আর নারীদের লড়াইটা হবে ইংল্যান্ডের রাজকীয় মাঠে। মাঠের ঘাস থেকে গ্যালারির গর্জন সবকিছুই বলছে দুই হাজার ছাব্বিশ হতে যাচ্ছে আবেগের এক চূড়ান্ত পরীক্ষা। বাংলাদেশের ক্রিকেটের দিকে তাকালে চোখে সর্ষে ফুল দেখার দশা। দম ফেলার জুনেই বছরের শুরুতেই পাকিস্তান উড়াল দেবে দল, এরপর নিউজিল্যান্ডে আর অস্ট্রেলিয়া আসবে ঘরের মাঠে আতিথ্য নিতে। জিম্বাবুয়ে সফর সেরে আবার আয়ারল্যান্ড। আগস্টে যখন ডারউইনের কড়া রোদে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ সাদা পোশাকে নামবে, তখন সেটা কেবল একটা সিরিজ হবে না, সেটা হবে অস্তিত্ব প্রমাণের লড়াই। সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে লড়াইয়ের পর বছরের শেষটা হবে দক্ষিণ আফ্রিকার বাউন্সি উইকেটে। টানা খেলা, টানা ভ্রমণ, এই রোলার কোস্টার রাইডে টিকে থাকাই হবে বড় চ্যালেঞ্জ। লিটন দাসের চোখে যখন তাকাবেন, সেখানে এক অদ্ভুত তৃষ্ণা দেখতে পাবেন। দশ বছরের আন্তর্জাতিক কেরিয়ার, কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট খেলা হয়নি এখনো, ভাবা যায়? র্যাঙ্কিংয়ে তাকায় এক দুই নম্বর দলগুলো যেখানে মেলবোর্ন বা সিডনিতে গিয়ে কে হারিয়ে ফেলে, সেখানে লিটনরা স্বপ্ন দেখছেন ভালো কিছু করার। এই জেদটাই তো আলাদা। লিটন বলেছিলেন, বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণ আছে ঠিকই, কিন্তু সুযোগও তো আছে। এই সুযোগ শব্দটাই এখন কোটি ভক্তের হৃদয়ে আশার প্রদীপ হয়ে চলছে। হার জিত পরের কথা, কিন্তু লড়াই করার এই মানসিকতাটাই দু হাজার ছাব্বিশের আসল সৌন্দর্য। খেলার জগৎটা আসলে এমনই, এখানে পরিসংখ্যানের চেয়ে বেশি কথা বলে মানুষের লড়াকু মানসিকতা। দুই হাজার ছাব্বিশ সালটা আপনার জীবনেও আসুক সেই অদম্য স্পিরিট। মাঠের লড়াই যেমনই হোক, গ্যালারি থেকে আমাদের সমর্থন যেন কম না হয়। নতুন বছরের নতুন দিনে আপনাকে জানাই শুভেচ্ছা। দুই হাজার ছাব্বিশ হোক আপনার জীবনের সবচেয়ে বড় গোল কিংবা সবচেয়ে সুন্দর সেঞ্চুরির বছর।